আমার এই আওয়াজ যারা পাচ্ছেন আমি আপনাদের কাছে আহ্বান রাখবো যে আমরা সকলেই মাগরিবের নামাজের পরে আমরা দলে দলে ইন্সা আল্লাহ চর্মোনের মাহফিলে আরো সকলে বলেন ইনসা আল্লাহ এই কোরআনের মাহফিলের দাম না নাই কোরআনের মাহফিলে আসলে ইমান তাজা হয় কথা ঠিক কিনা বলেন আর শয়তানের যন্ত্রণা হয় কারণ যেই কোরআন প্রেমিক বান্দাগুলি আছে কোরআনের মাহফিলে আসলে সত্য কথাগুলি জেনে ফেলবে সঠিক কথাগুলো শুনতে পারবে শয়তানের জ্বালা পোড়া শুরু হবে কথা ঠিক কিনা বলেন আর ভালো মানুষ যারা যাদের ভিতরে ইমানের নোর আছে তাদের অন্তরে খুশি লাগবে আজকে কত সুন্দর আয়োজন মানুষের মাথায় টুপি শরীরের মধ্যে পাঞ্জাবি কত সুন্দর করে যাকে যাকে কোরআনের মাহফিলে কোরআনের পাখিগুলো যাচ্ছে এর চাইতে আনন্দ আর কি হতে পারে কথা ঠিক কিনা বলেন এই জন্য আল্লাহ তাআলা বলেন আল্লাহমান দয়াময় আল্লাহ আল্লামাল কোরআন যিনি শিক্ষা দিয়েছেন কোরআন খলা কল ইনসান যিনি সৃষ্টি করেছেন মানুষ আল্লাহ এখানে যে কথাগুলো বলছেন আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি আল্লাহ বলেন যে আল্লাহর দয়া ছাড়া কেউ কোরআনের শিক্ষা গ্রহণ করতে পারে আর একটা অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন যে প্রকৃত মানুষ আল্লাহর কাছে তারা শিক্ষা গ্রহণ করে যারা কথাটি না বলে রসুল যে কারা সবচাইতে জানো এই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ কারা পুরান শিক্ষা করে যারা রসুল কলে জানো এই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ কারা শিক্ষা দেয় যারা আল্লাহ আরোজুর আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আকবার রসুল বলে নাই কোনো এমপি মন্ত্রী উত্তম রসুল বলে নাই কোনো সরকার উত্তম অমুক নেতা উত্তম এই কথা বলে নাই রসুল বলছেন তারাই উত্তম যারা কুরআন শিখে এবং শিখায় আকবার কিন্তু অনেকেই মনে করে হুজুররা মনে হয় দাম নাই কথা ঠিক কিনা বলেন সময় মতো হুজুরদেরকে দেয়া কাজে লাগাও আর মাঝে মধ্যে হুজুরদেরকে ছাইরা দাও এই সব ভণ্ডামি আমরা বুঝি কথা ঠিক কিনা বলেন মনে রাখবা এই ভণ্ডামি করে কাজ হবে না এই বাংলাদেশের মানুষ সচেতন আছে এই বাংলাদেশের মানুষ সতেরো বছরের স্বৈরাচারকে যেভাবে বিদায়ী করেছে যারাই এই বাংলাদেশে স্বৈরাচারি করতে আসবে স্বৈরাচারের ভূমিকা পালন করতে আসবে আলে মোলামাদেরকে মাইনাস করে কাজ করতে আসবে তাদের কেউ চার দেওয়া হবে না কথা ঠিক কিনা বলেন শায়কে চর্মুনাইকে নিয়ে যারা কথা বলবে শায়কে চর্মুনাইকে নিয়ে যারা উল্টা পাল্টা বলবে যারা আমরা ইনশাআল্লাহ আছি মুসলমান আমাদের ভিতরে যাদের ঈমান আছে আমরা মুসলমানরা রেডি আছি তোমরা মনে করছো ছাড় পাইবা না না ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ কারণ মুসলমান এখন হুঁশিয়ার কথা ঠিক কিনা বলেন যত বাধা দিবা তত ঈমানের পাওয়ার আরো বাড়বে ঠিক কিনা বলেন বিসমিল্লাহ الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان وقال النبي صلى الله عليه وسلم تردت فيكم أمرين لن تضل ما تمسكتم بهما كتاب الله وسنه رسوله او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين أمر الشكلي نبي المحبة درود إبراهيم بوري اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد

চারই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার অধ্যকার মাহফিলের আজকের সম্মানিত প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন শৈকুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শায়াকের চরমোনাই আজকের এই মাহফিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন আমরা সকলেই রব্বুল আয়ালামিনের কাছে শুক্রিয়া আদায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ আরও জোরে বলি আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলটা অনেক কষ্ট হয়েছে করাতে কথা ঠিক কিনা বলেন অনেক বাধা পেরুতে হয়েছে আলহামদুলিল্লাহ রব্বুল আয়লামিন আমাদেরকে সাকসেসফুল করেছেন কারণ চতুর্দিকে শয়তান ভালো কোনো কাজ হবে এটা শয়তানগুলো যেগুলো থাকে ভালো কাজের বাধাগ্রস্ত করে কথা ঠিক কিনা বলেন তো আলহামদুলিল্লাহ আজকের আমাদের জন্য অনেক বড়ো একটা খুশির ব্যাপার যে শায়কের চরমুনায় হুজুর এখানে আসবেন এটা আমাদের জন্য খুশি না বেজার খুশি তো আমরা যারা বাহিরে ঘোরাফেরা করতেছি যেহেতু আমরা এলাকার আমার আগে যে ভাই আলোচনা করেছেন আপনাদের বরতলি মসজিদের খদিব এবং ইটকলা মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক এবং আমিও আপনাদের এলাকার আমাকেও সকলেই চিনেন তো এই জন্য আমরা দুই চারটা কথা বলবো কিছু কথা আপনারা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনবেন বাকি মাগরিবের পর থেকে আপনারা যারা বাহিরে আছেন। যারা মাইকের আওয়াজ পাচ্ছেন আপনাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে আমরা সকলেই একেবারে সুন্দর করে জমে আমরা শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মাহফিল শেষ না হবে আমরা ততক্ষণ পর্যন্ত থাকবো রাজি আছি তো ইনশাআল্লাহ আরো জোরে বলেন রাজি আছি তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কবুল করুক বলেন আমিন আচ্ছা আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করব আমরা যারাই এখানে আসতে পেরেছি আমাদেরকে তৌফিক দিয়েছেন কে আরো জোরে বলেন কে তো আতে তো اي امانت و اجابت حمز تو طاعت تو فيق طاعت حمز تو اي امانت و اجابت تو توفيق سے ہوتی ہے یا توفيق হর মুরদু কিতা বোতকিয়া অর্শানা মুর তো কাবো তুকিয়া আই এই বন্দা চোগা রুন্ জলদি সে আবঠে সুনো হজুরত কি নসি হলদি সে আবৈঠে সুনো হযুরত কি হ এরে নবীর উম্মতের দল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আনছেন আল্লাহ যদি তৌফিক না দিতেন এই মাহফিলে আসা আমাদের জন্য সম্ভব ছিল না কথা ঠিক কিনা বলেন আজকে আমাদের মতো কত মানুষ রাস্তা ঘাটে ঘুরে দোকান পাটে বসে আড্ডা দেয় চায়ের দোকানে বসে আছে আছে না নাই আরো জোরে আওয়াজ দেয়া বলেন আছে না নাই কিন্তু কত ভালো মানুষগুলো এমন আছে সকাল থেকেই প্রস্তুতি নিতেছে বর্দলীর মাঠে ছ্যাকে চুরমনাই হুজুর আসবে সকাল থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছে কারণ এখানে আলে মোলামার মিলন হবে এই মজলিসটার কত দাম নবী ডাক দিয়া কয় এই মাহফিলে যারা আসবে যারা কুরআনের আলোচনা শুনবে নবী কয় এই স্পেন্ডেলের ভিতরে বসলো মানে জান্নাতি বাগানের ভিতরে বসলো এই জায়গাটার কত দাম নবী কয় এই জায়গায় যারা আসবে এই মাহফিলে আয়োজন যারা করবে যারা এই মাহফিলে আলোচনা করবে নবী ডাক দিয়া কয় তিন দলের সগিরা গুনা আল্লাহ মাফ করিয়া দেয় আল্লাহ আল্লাহ কে মুবারক না মহাই আল্লাহ আল্লাহ আশিক কা কামহাই আল্লাহ আল্লাহ এই যে শিরি নিস্তনাম শিরো শাকার মিকো জন্নতু জানাম আল্লাহ আল্লাহ তু গফার হায় আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হায় আল্লাহ আকবর বলেন আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আকবর আরে ভাই এই মাহফিলের কত দাম এই মাহফিলে শেষ পর্যন্ত থাইকা দোয়া কইরে যদি বাড়িতে যান নবী নাক দিয়া এই মাহফিলে দোয়া কইরা আল্লাহর কাছে তওবা বা আমাদের তো আছে। আল্লাহর কাছে যদি তওবা কবুল হয় তাহলে সারা জীবনের গুনাগুলি আল্লাহ মাফ করে দিবে কথা ঠিক কিনা আমাদের কপাল ভালো আমরা যারা আসতে পেরেছি কথা ঠিক কিনা বলি এইজন্য জন্য যারা বাহিরে আছেন আমার এই আমাজ যারা পাচ্ছেন আমি আপনাদের কাছে আহ্বান রাখবো যে আমরা সকলেই মাগরিবের নামাজের পরে আমরা দলে দলে ইনশা আল্লাহ চলে চর্মাই বলেন ইন্সা আল্লাহ এই কোরআন মাহফিলের দাম আছে না নাই কোরআনের মাহফিলে আসলে ইমান তাজা হয় কথা ঠিক কিনা বলেন আর শয়তানের যন্ত্রণা হয় কারণ যে কোরআন প্রেমিক বান্দাগুলি আছে কোরআনের মাহফিলে আসলে সত্য কথাগুলি জেনে ফেলবে সঠিক কথাগুলো শুনতে পারবে শয়তানের জ্বালা পোড়া শুরু হবে কথাটি কিনা বলেন আর ভালো মানুষ যারা যাদের ভিতরে ইমানের নোর আছে তাদের অন্তরে খুশি লাগবে আজকে কত সুন্দর আয়োজন মানুষের মাথায় টুপি শরীরের মধ্যে পাঞ্জাবি কত সুন্দর করে যাকে জাকে কোরআনের মাহফিলে কোরআনের পাখিগুলো যাচ্ছে এর চাইতে আনন্দ আর কি হতে পারে কথাটি কিনা বলেন এই জন্য আল্লাহ তালা বলেন রহমান দয়াময় আল্লাহ আল্লাম কোরআন যিনি শিক্ষা দিয়েছেন কোরআন খলাকল ইংসান যিনি সৃষ্টি করেছেন মানুষ আল্লাহ এখানে যে কথাগুলো বলছেন আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি আল্লাহ বলেন যে আল্লাহর দয়া ছাড়া কেউ কোরআনের শিক্ষা গ্রহণ করতে পারে আরেকটা অর্থ হচ্ছে আল্লাহ তালা বলতেছেন যে প্রকৃত মানুষ আল্লাহর কাছে তারা কোরআনের শিক্ষা গ্রহণ করে যারা কথা ঠিক কিনা বলেন রসুল আমাদেরকে জানা গেছেন যে কারা সব উত্তম রসুল বলেন হইর হোকমান তাহাল্লামাল কোরআ না ওয়া আল্লামা রসুল কয় জানো এই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ কারা ফুরআন শিক্ষা করে যারা রসুল বলে জানো এই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ কারা ফুরান শিক্ষা দেয় যারা আল্লাহ আকবান আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আকবার রসুল বলেন এই কোনো এমবি মন্ত্রী উত্তম রসুল বলে নাই কোন সরকার উত্তম অমুক নেতা উত্তম এই কথা বলে নাই রসুল বলছেন তারাই উত্তম যারা কোরআন শিখে এবং শিখায় আল্লাহ কিন্তু অনেকেই মনে করে হুজুরার মনে হয় দাম নাই কথা ঠিক কিনা বলেন সময় মতো হুজুরদেরকে দিয়ে কাজে লাগাও আর মাঝে মধ্যে হুজুরদেরকে ছাইড়া দাও এই সব ভণ্ডামি আমরা বুঝি কথা ঠিক কিনা বলেন মনে রাখবা এই ভণ্ডামি করে কাজ হবে না এই বাংলাদেশের মানুষ সচেতন আছে এই বাংলাদেশের মানুষ সতেরো বছরের স্বৈরাচারকে যেভাবে বিদায় করেছে যারাই এই বাংলাদেশে স্বৈরাচারী করতে আসবে স্বৈরাচারের ভূমিকা পালন করতে আসবে আলে মোলামাদেরকে মাইনাস করে কাজ করতে আসবে তাদের কেউ দেওয়া হবে না কথা ঠিক কিনা বলেন সাহেবের চোরমুনাইকে নিয়ে যারা কথা বলবে শায়েখের চরমুনাইকে নিয়ে যারা উল্টা পাল্টা বলবে যারা আমরা ইনশাল্লাহ আছি মুসলমান আমাদের ভিতরে যাদের ঈমান আছে আমরা মুসলমানরা রেডি আছি তোমরা মনে করেছো ছাড় পাইবা না না ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ কারণ মুসলমান এখন হুঁশিয়ার কথা ঠিক কি না যত বাধা দিবা তত ঈমানের পাওয়ার আরো বাড়বে ঠিক কিনা বলেন এই জন্য শিক্ষার বড় দাম আল্লাহ বলেন কথিত মানুষ তারা কুরআন শিক্ষা করে যারা আল্লাহু আকবার কুরআন শিখলে দামি কিভাবে হওয়া যায় সংক্ষেপে একটা ঘটনা বলি বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা আছে একজন সাহাবীর নাম মুসআব ইবনে উমাইর رضی আল্লাহু তাআলা তিনার কাছে আবু জাহেল গেছে কে গেছে আবু জাহেল রে আপনারা চিনেন আবু জাহেল মার কা লোক আছে না নেই আবু জাহেলের নাতিবুদে এখন আছে না নাই আছে আবু জাহেল গিয়া কয় মুসাব তুমি দেখতেও মাশাল্লাহ সুন্দর তোমার নেতা নেতা দেখা যায় তোমার একটা নসিহত করি বলে কাকা কি নসিহত বলে নসিহত হইল এই মক্কার মধ্যে সব জায়গায় যাইবা তবে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কাছে যাইবা না আমাদের সমাজেও এমন আবু জাহেল মার্কা লোক আছে না নাই কই সব জায়গায় যাইবা চোর মনেই যায় না কয় চোর মনে গেলে আপনার সুলকানি কি কয় তাদের দলে তোমারে নিয়ে যাইবা কথা বলেন ঠিক কি না সব জায়গায় যাইবা যে সমস্ত ওলামায়ে কেরাম হক কথা বলে তাদের ওয়াজে যায়ও না তাদের কথা শুনিও না এমন আবু জাহেল মারকালুক এখনো আছে না নাই মুসআব ইবনে উমায়ের ডাক দিয়া কয় আচ্ছা আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের দরবারে যাব না আবু জাহেল আমারে নিষেধ করছে এর কারণটা কি আল্লাহ যখন হেদায়েত দান করে আল্লাহ একটা উসিলাই মানুষকে হেদায়েত দান করে কথা ঠিক কিনা বলেন এই মুস্তাবিবনে অমায়ের দিলের ভিতরে ঢুকলো দেখি তো আবদুল্লার ছেলে মোহাম্মদ সল্ল আলাইহি ওয়াসাল্লামের দরবারে কি হয় তিনি এই কথা চিন্তা করে নবীর দরবারে চইলা গেলেন নবী সাল্ল আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তালিম দিতেছেন সাহাবা একরামদেরকে নিয়া এখন মুস্তাবিবনে অমায়ের দূরে দাঁড়ায়া নবীজির কোরআন তেলাওয়ার শুনছে একদিন যখন গেছে কোরআন তেলাওয়া শুই না আপনি আপনি নিজের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়া শুরু করছে সুবহান নবীর কোরআন তেলাওয়া শুনে চোখের পানি পালায় কান্দে প্রথম দিন যাওয়ার পর মনে মনে চিন্তা করলো মনে হয় আবেগে চোখ দিয়ে পানি বাহির হয়ে গেছে আবার দ্বিতীয় দিন গেল একই অবস্থা চোখ দিয়ে জোর জোর করে পানি পড়া শুরু হয়ে গেছে আবার তৃতীয় দিনও গেল নবীর দরবারে চোখ দিয়ে ঝর জোর করে পানি পড়ে এটা কোন কোরআনের তেলাওয়াত যেই তেলাওয়াত শুনলে চোখের পানি রাখা যায় না মুসআব ইবনে উমায়ের আবার চতুর্থ দিন বিছানায় ঘুমাইতে গেছে রাত্রিবেলায় যখন বিছানায় ঘুমাইছে বিছনাে ঘুম আসে না বারবার শুধু মনে হয় নবী যে কুরআন তেলাওয়াত করেছে এত মজার তেলাওয়াত আমি মুস্তাব জীবন অসুখ শুনি নাই কখন সকাল হবে আর নবীর দরবারে গিয়া কুরআন কারীমের তেলাওয়াত শুনবো আল্লাহু আকবার হেদায়েতের মালিক কি আরো জোরে বলেন কে মুস্তাব ইবনে এবার চতুর্থ দিন নবীর দরবারে যায় দূরে দাঁড়াইয়া আছে নবী দারুল আর কামে কোরআনের তালিম দিতেছি নবী এবার হঠাৎ করে যুবকের দিকে তাকায় তাকে দেখে নবী যখন আয়াতগুলো বলে ওই যুবকটা দূরে দাঁড়ায় আছো কি রিপানি পালায় কাঁদে নবী একজন সাহাবিরে পাঠাইলো যাও তাকায় দেখো ওই যে যুবকটা দেখা যায় ওই যুবকটা আমি দেখছি চার দিন পর্যন্ত আসছে কিন্তু একই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়া চোখের পানি পালায়া কান্দে একটু যুবকটার কাছে যাও গিয়া দেখো যুবকটা কেন এখানে দাঁড়ায়া চোখের পানি পালায়া কান্দে আল্লাহ আকবার বলে একজন সাহাবি গেল সাহাবি গিয়া তাকায় দেখে মুসাহ তার তো তখন ইমান নাই ডাক দিয়া কয় মুসাব ভাই তুমি এখানে কেন দাঁড়ায় আছো নবী তোমারে ডাকে নবীর কথা যখন বলছে মুসাব আর দেরি করে নাই নবীর কাছে চলে আসছে নবীর কাছে আইসা নবীর চেহারার দিকে তাকাইয়া এমন ভাবে তাকাই আসে চোখের পলক মারাই না নবী ডাক দিয়া কয় এরে মুসাব কেন এমনভাবে তুমি আমার দিকে তাকায়াছো মুস্তাফ ডাক দিয়ে কয় ওগো প্যাগম্বর দূর থেকে আপনারা দেখছিলাম আপনার চেহারা এত মায়াবি এখন যখন ক্লাসে এসে আপনার চেহারার দিকে তাকাইলাম চোখের কোনো কামে আর বলাইতে পারে না আপনার চেহারার মধ্যে তো মায়া ওগো পায়গম্বর আপনার চেহারা এত মায়া লাগে ডাক দিয়া কয় এরে মুস আপ দূরে দাঁড়ায় কেন কাঁদো কেনই বা এখানে আসো ডাক দিয়া কয় পায়গম্বর আবু জাহেল আমারে নিষেধ করেছিল আপনার দরবারে যেন না আসি কিন্তু আমার মনের ভিতরে আসলো আপনার দরবারে আইসা দেখলাম কি হয় এটা দেখার জন্য আমি আসলাম কিন্তু আইসা দেখি আমার আপনা আপনি চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ি সাহায্য করেছেন কে আরো জোরে বলেন কে চোখের পানি ঝরঝর করে পরে নবীন একদি কয়

টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিবে ঘুমাই আরাম করে মনটা বাঘা দূর ফেরা অনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খাই না মাটির পোকা মাছি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা রহমতা শিবে তা প্রভুর থাকলে দিলে আসবে না নিজেকে নিজে ছোট মনে করিয় সদা কে পানি নিজ জমিনে जाय তেমনি খোদার রহমত আসে নমরুদেরই দায় ভগবিলাশের বাড়ি গাড়ি পড়ে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব আমাদের রব কি আরো জোরে চিল্লায় বলেন আমাদের রব কি এর পে গেল নকি ডাকতে কই মুসাব তুমি যেহেতু ঈমান আনছো আজকে থেকে তোমার দুইটা কাজ এক নাম্বার আমি নবীর দরবারে আসবা দুই নাম্বার কাজ তুমি যে ঈমান আনছো এই ইমানের কথাটা কাউকে বলবা না মুসাব ইবনে উমাইয়া ডাক দেয়া কয় پیغمبر ঠিক আছে আজকে থেকে আপনার দরবারে আসবো আয়েশা কুরআন শিখবো নবী এই কথা কেন বললেন এটারও কারণ আছে সময় নাই আজানের সময় হয়ে গেছে আর আলোচনার সামনে আগানো যাচ্ছে না আল্লাহ আল্লাহুল আলমিন আমাদের সকলকে এই কথাগুলির উপর আমল করা তৌফিক দান